আজ হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের পিঁপড়ার এক অভাবনীয় ওজিফা আপনাদের সাথে শেয়ার করব। পবিত্র কোরআনে একটি সূরার নাম হলো সূরাতুন নমল বা পিঁপড়ার সূরা। অনেকে এই ব্যাপারে আশ্চর্য হয়ে প্রশ্ন করেন, কোরআনের মতো এত বড় আল্লাহর কিতাবের মধ্যে সামান্য পিঁপড়ার নামে সূরার নামকরণ আশ্চর্যের বিষয়। সেখানে পিঁপড়ার আলোচনা করা হয়েছে, আর এর কারণ কি তা জানেন? এক পিঁপড়া অপর পিঁপড়ার কল্যাণ কামনা করেছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের লস্কর নিয়ে যাচ্ছিলেন, আর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের এই বাহিনীর মধ্যে পঁচিশ মাইল থাকতো মানব সেনা, পঁচিশ মাইল ব্যাপী থাকতো জিন সেনা, পাকপাখালির জন্য পঁচিশ মাইল। এত বিশাল বাহিনী নিয়ে তিনি বাতাসকে হুকুম দিতেন তার সিংহাসন নিয়ে আকাশপথে পাড়ি দিতে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম সকল প্রাণীর কথা বুঝতেন এবং শুনতে পেতেন। তিনি একবার এই বিশাল বাহিনী নিয়ে সফর করলেন সিরিয়ার সদির নামক এক উপত্যকায়। সফর থামাবেন, আর সেটা ছিল পিপীলিকাদের এলাকা। সে পিপীলিকাদের সর্দার এর নাম ছিল তাহিয়া। সে তার বাহিনীর সকলকে হুকুম দিলেন, তোমরা সকলে গৃহে প্রবেশ করো, কারণ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম আসছেন। তার সৈন্যরা নিজেদের অজান্তে তোমাদেরকে পায়ের নিচে পিষ্ট করতে পারে। পিপীলিকার সর্দার তাহিয়ার এমন চমৎকার কথা শুনে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তিন মাইল দূর থেকে হেসে দিলেন। পিপীলিকা সর্দারের এমন সুধারণামূলক কথা শুনে একটি ছোট পিঁপড়াও নিজের অধীনস্থদের জন্য কত বেশি কল্যাণকামী এবং অপরের প্রতি সুধারণা পোষণকারী। আর এই যুগের সর্দার ও নেতাদের এখান থেকে শিক্ষণীয় আছে নিজের কর্মীদের কল্যাণ কামনা করা, নিজের কর্মীদেরকে ক্ষতি থেকে রক্ষা করা এবং অন্যের ব্যাপারে সুধারণা পোষণ করা। পিঁপড়াটি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের ব্যাপারে সুধারণা পোষণ করেছেন, তাই বলেছেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজ ইচ্ছায় তোমাদেরকে পিষ্ট করবেন না, বরং নিজেদের অজান্তে হয়তো তাদের পায়ের নিচে পিষ্ট হয়ে তোমরা মারা পড়বে। একটি পিঁপড়া অপর পিঁপড়ার ব্যাপারে কল্যাণ কামনা করেছেন, সেটা আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছে, আল্লাহ সেই পিঁপড়ার কথাগুলি কোরআনের মধ্যে কোট করেছেন আর সূরাটির নাম নমল বা পিঁপড়া রেখে দিয়েছেন। একটি পিঁপড়ার কল্যাণ কামনা যদি আল্লাহ এত পছন্দ করেন, একজন মানুষ হয়ে আপনি, আমি, আমরা যদি অন্যের কল্যাণ কামনা করি তা আল্লাহর কাছে কতটা পছন্দনীয় হবে একবার চিন্তা করুন। আল্লাহ তাআলা সূরা নমলের সতেরো থেকে উনিশ নম্বর আয়াতে তা বয়ান করেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। وحشر لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون। অর্থাৎ সুলাইমানের সামনে তার সেনাবাহিনীকে সমবেত করা হলো, জিন, মানুষ ও পক্ষীকুলকে, অতঃপর তাদেরকে বিভিন্ন বুঝে বিভক্ত করা হলো।
حتى إذا آتوا على وادي النمل قالت نملة يا أيها النمل ادخلوا يا أيها النمل ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون।
যখন তারা পিপীলিকা অধ্যুষিত উপত্যকায় পৌঁছালো, তখন এক পিপীলিকা বলল, হে পিপীলিকার দল, তোমরা তোমাদের গৃহে প্রবেশ করো, অন্যথায় সুলাইমান ও তার বাহিনী অজ্ঞাতসারে তোমাদেরকে পিষ্ট করে ফেলবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রাণীর কল্যাণ করার তৌফিক দান করুন। অপরের ক্ষতি করা থেকে, অপরকে হিংসা করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমার দ্বারা যেন আমার ঘরের কারো ক্ষতি না হয় সে তৌফিক দান করো। হে আল্লাহ, আমার দ্বারা যেন বাহিরের কারো ক্ষতি না হয় সে তৌফিক দান করো। আমার দ্বারা যেন আত্মীয় প্রতিবেশীর কল্যাণ ছাড়া অকল্যাণ না হয় সে তৌফিক দান করো। আমার দ্বারা যেন অনাত্মীয় অপরিচিত কারো অকল্যাণ না হয় সে তৌফিক দান করো। আমিন সুম্মা আমিন।